শুরু হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশন। আজ দুই সেপ্টেম্বর বড় ঘোষণা, নাগরিকত্ব যাচাইয়ে বদলে যাচ্ছে নিয়ম। এই একটি কাগজ না থাকলেই পড়বেন বড়সড় বিপদে। যদি আপনি নাগরিকত্ব বাঁচাতে চান তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, কেউ কিন্তু ছাড় পাবে না। আধার কার্ড ভোটার কার্ড দিয়ে এসআইআর যাচাই হবে না, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। ভোটার কার্ড যাচাই মানেই নাগরিকত্ব যাচাই। তো যদি কোনো রকম কোনো সমস্যা না চান তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কোন কাগজ থাকতে হবে এবং কি জানানো হয়েছে নতুন করে, সুপ্রিম কোর্ট কি জানাচ্ছে, সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, ইলেকশন কমিশন কি বলছে, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করবে, শীর্ষ আদালতে হলফনামা দিয়ে জানালো কমিশন। একটি কাগজ অবশ্যই থাকতে হবে, নইলে বাতিলের খাতায় নাম চলে যাবে আপনারও। সেপ্টেম্বর মাস পড়তেই ভোটার ভেরিফিকেশন বা এসআইআর নিয়ে নয়া ঘোষণা কমিশনের। ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে চান, এই চারটি নথি থাকলে যথেষ্ট। দেখে নিন সম্পূর্ণ তালিকা। চারটির মধ্যে একটা থাকলেই হবে, যদি না থাকে তাহলে কিন্তু পড়বেন বড়সড় বিপদে। রবিবার নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারে চলতে থাকা বিশেষ সংশোধন প্রক্রিয়ায় অংশ হিসেবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাইয়ের সময় নেপাল, বাংলাদেশ এবং মায়ানমারের বিপুল সংখ্যক মানুষকে পাওয়া গিয়েছে। তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সেখানে এ ধরনের লোকেদের নাম অন্তর্ভুক্ত করা হবে না। লাস্ট ফাইনাল লিস্ট প্রকাশিত করবে বিহারের, সেটা হচ্ছে তিরিশ সেপ্টেম্বর। সেই যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সেখানে এ ধরনের লোকের নাম অন্তর্ভুক্ত থাকবে না। তো দারুণ সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশনে। তো আপনার কি মতামত জানাবেন। এবার আমি যদি ভারতীয় হয়ে থাকি তাহলে আমাকে কি কাগজ দিতে হবে? দেখুন, অনেকেই নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ড পেশ করছেন, তবে আধার কর্তৃপক্ষ বা ইউআইডিএআই স্পষ্টভাবে জানিয়েছে আধার কার্ড নাগরিকত্বের শংসাপত্র নয়। আপনাকে আধার কার্ড কোথা থেকে দেওয়া হয়? ইউআইডিএ এর তরফ থেকেই দেওয়া হয়। তো ইউআইডিএ বলছে যে আধার কার্ড নাগরিকত্বের শংসাপত্র নয়। আর আগে তো নির্বাচন কমিশন বলেছে, এবার ইউআইডিএ কিন্তু একই কথা বলছে, এটি কেবল পরিচয় এবং ঠিকানার প্রমাণ। দশ জুলাই বিহারে এসআইআরকে চ্যালেঞ্জ করে একাধিক আবেদনের শুনানিতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আধার অর্থাৎ ইপিক কার্ড এবং রেশন কার্ডকেও নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করার আহ্বান জানিয়েছিল। ঠিক আছে, কি বলছে সুপ্রিম কোর্ট কিন্তু আধার কার্ডকেও নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করার আহ্বান জানিয়েছিল। আর সেইভাবেই কিন্তু মানুষ ration card, voter card, Aadhaar card দিয়ে যাদের নাম বাতিল হয়েছে তারা আবেদন করছে। তো সেক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, যদি তারা যোগ্য প্রমাণিত হয় তাহলে তো নাম উঠবে, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়বে। কিভাবে প্রমাণ করবেন আপনি ভারতীয় নাগরিক? সুপ্রিম কোর্টের পরামর্শ মানতে নারাজ দেশের নির্বাচন কমিশন। গত শুনানিতে শীর্ষ আদালত বিহারের ভোটার সমীক্ষার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার ভিত্তিতে চলা শুনানিতে কমিশনকে পরিচয় তথ্য হিসাবে আধার, রেশন, ভোটার কার্ডকে গণ্য করার পরামর্শ দিয়েছিল বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচের বেঞ্চ। সেই আবেদনের ভিত্তিতে একটি জবাবে হলফনামা শীর্ষ আদালতে জমা দিয়েছে কমিশন। তাতে তারা জানিয়েছে, সংশোধিত ভোটার তালিকায় নাম তোলার জন্য আধার, ভোটার কিংবা রেশন কার্ড গণ্য হবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছে। তাদের সংযোজন কোনো ব্যক্তির ভোটার হওয়ার জন্য সাংবিধানিক রূপরেখা অনুযায়ী তার নাগরিকত্ব বৈধ কিনা তাও খতিয়ে দেখার দায়বদ্ধতা ও সাংবিধানিক অধিকার নির্বাচন কমিশনের রয়েছে। তো এখান থেকে বুঝতে পারছেন, আধার, ভোটার, রেশন কার্ড দিয়ে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না, সেটা নির্বাচন কমিশন ফাইনাল জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টকেও। এবার যদিও তারা জানিয়েছে যে কোনো ব্যক্তি ভোটার হতে না পারলে তবে নাগরিকত্ব চলে যাবে এমনটাও নয়, কিন্তু কেনই বা রেশন আধার কার্ডকে গণ্য করতে চাইছে না কমিশন, সেই প্রসঙ্গে তাদের যুক্তি সারা দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড রয়েছে, এটা বাস্তব। তারপর সুতরাং তার উপর ভিত্তি করে ভোটার তালিকা সংশোধন সম্ভব নয়। আর এই ভুয়ো বা বোগাস রেশন কার্ড তৈরি হয়েছে আধার কার্ডের সহায়তায়, তাহলে আধার কার্ডটা কি করে নাগরিকত্বের পরিচয় তারা নেবে, বুঝতে পারছেন? এতএব সেটির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, যে কারণে তারা এটা দিয়ে মানতে চাইছে না। এতে গেল আধার রেশনের যুক্তি, কিন্তু যে কার্ডের ভিত্তিতে সাধারণ জনগণ ভোটদান অধিকার দিয়েছে কমিশন, তাতে কি সমস্যা? মানে ভোটার কার্ড, ভোটার কার্ডকে কেন গণ্য করছে না কমিশন? তাদের যুক্তি, কোনো এক ব্যক্তির এপিক বা ভোটার কার্ড তাদের বর্তমান অবস্থার প্রতিচ্ছবি, অর্থাৎ সেই ব্যক্তি কমিশনের চোখে ভোটার, কিন্তু তিনি কিভাবে ভোটার হলেন, বৈধ নাকি অবৈধ পথে, সেই উত্তর ভোটার কার্ড দিতে পারে না, সেহেতু এটিকেও গণ্য করা হবে না। তো কি কি কাগজে গণ্য করা হবে দেখুন, নিচে চারটি নথির তালিকা দেওয়া হলো যা আপনার নাগরিকত্বের প্রমাণ করতে সাহায্য করবে। প্রথমে বলা হচ্ছে জন্ম শংসাপত্র, মানে বার্থ সার্টিফিকেট। যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে আপনি ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করতে পারবেন, ভোটার এসআই থেকে শুরু করে সব কিছু আপনার কাজ হয়ে যাবে। তো বার্থ সার্টিফিকেট কাদের রয়েছে অবশ্যই জানাবেন। বার্থ সার্টিফিকেট কিন্তু বানানো যায়, যদি ভিডিও চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার জন্য ভিডিও বানিয়ে দেবো। পাসপোর্ট, ভারতীয় পাসপোর্ট নিজেই প্রমাণ করে যে আপনি একজন ভারতীয় নাগরিক। পাসপোর্টটি বিদেশ মন্ত্রক দ্বারা জারি করা হয় এবং এতে আপনার নাগরিকত্বের কথাও উল্লেখ থাকে। তো পাসপোর্ট যদি আপনি বানাতে পারেন সেক্ষেত্রে আপনি প্রমাণ করতে পারবেন আপনি ভারতীয় নাগরিক, কারণ সেখানে উল্লেখ করা থাকে, কারণ এটা বিদেশ মন্ত্রক দ্বারা জারি করা হয় এই কার্ড, ঠিক আছে। অনেক যারাই বাছাই হয় আপনারা জানেন পুলিশ ভেরিফিকেশন পর্যন্ত হয়। এবার তারপর জাতীয়তা শংসাপত্র রাজ্য সরকার অথবা কখনো কখনো জেলা স্তরের কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়, কিছু ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রকও এই সার্টিফিকেট দিয়ে থাকে। তারপর নাগরিকত্ব সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট, উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইনের পাঁচ এবং ছয় ধারার অধীনে ভারতীয় নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক প্রদত্ত যে সার্টিফিকেট, সেটা যদি আপনাদের কাছে থাকে তাহলেও আপনারা প্রমাণ করতে পারবেন। এবার এই চারটার মধ্যে যদি আপনার কাছে কোনো কিছুই না থাকে তাহলে কি হবে? এগুলো যাদের নেই তাদের চিন্তার বিষয় নেই, কারণ নির্বাচন কমিশন আরও এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে। সেই এগারোটি নথির মধ্যে একটি অবশ্যই থাকতে হবে, নইলে বাতিলের খাতায় নাম চলে যাবে আপনারও, ঠিক আছে। তো সেই এগারোটি লিস্ট নিয়ে কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। সেখান থেকে যদি আপনার একটা থাকে তাহলে তো হয়েই গেল, আদারওয়াইজ কিন্তু আপনি সমস্যায় পড়বেন। নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যখন আরও আপডেট আসবে আপনাদের জন্য, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটা করে ভিডিও দিতে থাকবো, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে আপনার কোন ডকুমেন্টটা রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।